Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, বাগেরহাট জেলার মোল্লারহাট থানা খুবই মনোমুগ্ধকর একটা এলাকা। যদিও আমি ভিডিও সুবাদে আসি নাই, আমি এসেছিলাম একটা দরকারি কাজে। তো সেই কাজটি শেষে চিন্তা করলাম যে এই মোল্লারহাটের অনেক অডিয়েন্স আছে যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখে, তো এলাকাটা যখন আমি তুলে ধরবো তখন তাদের অবশ্যই ভালো লাগবে। তো সেই সুবাদে এই ভিডিওটি করা। তো আমি এর পরে আবারও একদিন আসবো এবং ড্রোন পাখির চোখে তুলে ধরবো পুরো মোল্লারহাট এলাকাটা। তো যদিও আমি মোল্লারহাটে আসা যাওয়া কম, বাসা বাগেরহাট সদরে হওয়াতে এই মোল্লারহাটে একটু কম আসা হয়। তো ঢাকা যাওয়ার পথে মোল্লারহাট হয়ে যেতে হয়, তো যার কারণেই এই মোল্লারহাট শহরের দিকে ঘোরাফেরা একটু কম। তো যার এলাকা আমার হয়তো ভালোভাবে চেনা নেই। তো আমি চেষ্টা করছি সামনে মোল্লারহাটে আসবো এবং মোল্লারহাটের প্রতিটি যে ইউনিয়নগুলো আছে সেইগুলো পাল্লাক্রমে তুলে ধরবো। তো আপনারা যারা মোল্লারহাটের আছেন অবশ্যই আমাকে সহযোগিতা করবেন, যেহেতু আমি এই এলাকাটা চিনি না। আর যারা নতুন দেখছেন পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আমি চেষ্টা করে যে নয়টি থানা আছে সব কয়টি থানা তুলে ধরার জন্য। তো যদিও মোল্লারহাট একটু দূরে হওয়াতে কম আসা হচ্ছে, তবে সামনে আমাকে পাবেন মোল্লারহাটে এবং মোল্লারহাটের প্রত্যেকটি ইউনিয়নেই আমি ঢুকবো এবং পাল্লাক্রমে তুলে ধরবো। তো যেহেতু এখন আমার একটু কর্মব্যস্ততা যাচ্ছে, যার কারণে আমি চাচ্ছিলাম যে আমার পেজটা এখন ছোট, যদিও আমার পেজটা আর একটু বড় হলে আমি বাগেরহাটের এই দূরবর্তী এলাকাগুলো ঘুরবো, যখন আর কি অনেক মানুষ দেখতে পাবে ভিডিওগুলো। তো এই কারণেই যাতে আমার এই দূরে আসা যে কষ্ট বা জার্নিটা যাতে সার্থক হয়, যার কারণেই আমি একটু দেরি করছি। আমার পেজটা আর একটু গ্রো করলেই আমি এই মোল্লারহাট, চিতলমারি এসব এলাকায় আসবো। কারণ আমি এত কষ্ট করে ভিডিও বানাবো, যদি অনেক মানুষের কাছে না পৌঁছায়, অনেক মানুষ দেখতে না পারে, তাহলে আপনাদেরও ভালো লাগবে না, আমার কাছেও ভালো লাগবে না। তো যার কারণেই আমি দূরবর্তী এলাকাগুলোতে একটু কম যাচ্ছি। তবে বাগেরহাটের সব থানায় মোটামুটি কম বেশি যাওয়া হয়েছে, শুধু মোল্লারহাটেই একটু কম আসা হয়েছে, যেটা আমি স্বীকার করছি, এবং চিতলমারি থানাতে কম আসা হয়েছে। চিতলমারি থানার এক দুইটা ভিডিও দিয়েছি, যদিও চিতলমারি সদরে যেতে পারি নাই, তবে খুব শীঘ্রই যাব, এরকম একটা প্ল্যানিং আছে। তো সবাই যেভাবে আমাকে সাপোর্ট দিচ্ছেন, সাপোর্ট দিবেন, আশা করি সামনে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো। তো যাই হোক, ভিডিওটি আমি বেশি দীর্ঘ করব না, ভিডিওটি খুব স্বল্প ভাবে শেষ করব। তো যারা যারা দেখছেন অবশ্যই SHARE করে দিবেন এবং এটা কোন ইউনিয়নের ভিতর পড়েছে সেটা জানাবেন। এটা হচ্ছে যে রোডটা, এই রোডটা সবারই চেনার কথা, কারণ এই রোড দিয়েই আমরা কিন্তু বাগেরহাট যাই বা খুলনাতে যাই। এটাই একমাত্র বিশ্ব রোড বলা হয় যেটাকে, যেখানে হাজার হাজার গাড়ি প্রতিদিন যাতায়াত করে ঢাকাগামী, ফকিরহাট, মোল্লারহাট, গোপালগঞ্জ, যে যেদিকেই যায় এই রোড নিয়েই যেতে হয়। তো যারা বাইকার আছেন এই রাস্তায় বাইক চলাচল করেন, খুবই সাবধানে বাইক চলাচল করবেন, কারণ মাঝে মধ্যেই দেখা যায় বিভিন্ন জায়গায় সড়ক দুর্ঘটনা ঘটে যায়। তো যাই হোক, সবাই ভিডিওটি SHARE করে দিবেন এবং সাবধানে বাইক রাইড করবেন যারা বাইক চালান। কিছুদিন আগেও আমাদের বাগেরহাট সদরের একজন প্রাইভেট কার এবং ট্রাকের মুখোমুখি সংঘর্ষে নিহত হয়েছে। ভিডিওটি আর বেশি দীর্ঘ করছি না, যারা দেখছেন অবশ্যই সবাই SHARE করে দিবেন এবং সামনে আসছে আবারও মোল্লারহাট এবং অনেক অনেক ভিডিও Ridoya Bagerhat পেজে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।